আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবুল আউলিয়া শাহানশাহ সিরিকোট আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো ছাপ্পান্ন সালে, মতান্তরে আঠারোশো সাতান্ন, মতান্তরে আঠারোশো বাহান্ন সালে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ হরিপুর জেলার সেতালু শরীফে, বর্তমান খাইবার পাখতুনখোয়া পাকিস্তানের সিরিকোটের ঐতিহ্যবাহী সৈয়দ বংশের মাসওয়ানি গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি বংশ পরম্পরায় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আটত্রিশতম অধস্তন পুরুষ ছিলেন এবং সৈয়দুস সোহাদা ইমামে হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ছত্রিশতম অধস্তন পুরুষ। তিনি পারিবারিক ঐতিহ্য অনুসারে বুনিয়াদি তালিম তারবিয়াত লাভ করেন এবং কোরআনুল করিমের হেফজের মাধ্যমে তার প্রাতিষ্ঠানিক শিক্ষার যাত্রা শুরু করেন। এরপর তৎকালীন ভারতের বিভিন্ন দ্বীনি মার্কাজ হতে কোরআন, হাদিস, ফেকা সহ বিভিন্ন বিষয়ে উচ্চতর জ্ঞান অর্জন করেন। তিনি বারোশো সাতানব্বই হিজরির শাবান মাসে আঠারোশো আশি খ্রিস্টাব্দে মমতাজুল মুহাদ্দিসিন হিসেবে প্রাতিষ্ঠানিক শিক্ষার সর্বশেষ সনদ অর্জন করেন। পরবর্তীতে কোনো এক শুভক্ষণে একই হোসাইনি বংশের মাসওয়ানি ধারার একজন বুজুর্গ কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর তিনি তার অর্জিত জ্ঞান ও প্রজ্ঞাকে কাজে লাগিয়ে কলেমার দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে সুদূর দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমান। তিনি সেখানকার বন্দর এলাকা কেপটাউন, মোম্বাসা, জাঞ্জিবার ইত্যাদি এলাকায় হালাল রুজির জন্য ব্যবসা করতেন এবং স্থানীয় কৃষ্ণাঙ্গ ও মুসলিমদের কাছে কলেমার দাওয়াত দিতেন। ডক্টর ইব্রাহিম এম মাহাদি লিখিত A Short History of Islam in South Africa গ্রন্থে বলা হয়েছে যে দক্ষিণ আফ্রিকায় ইসলাম প্রচারকদের মধ্যে সবচেয়ে বেশি সফল কাম হয়েছিলেন সৈয়দ আহমদ শাহ পেশোয়ারি নামক একজন ভারতীয় ব্যবসায়ী। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রদিয়াল্লাহু তাআলাহু ইসলাম প্রচারে যেমন ব্যাপক সফলতা অর্জন করেন, ঠিক তেমনি ব্যবসায়ীদের মাঝেও শীর্ষস্থানীয় একজন ব্যবসায়ী হিসেবে গণ্য হতেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে তিনি তার ব্যবসার অর্জিত অর্থ দিয়ে দক্ষিণ আফ্রিকার সর্বপ্রথম জামে মসজিদটি নির্মাণ করেন, যা ডক্টর ইব্রাহিম মাহাদির ওই গ্রন্থে উল্লেখ করা হয়েছে। মসজিদটি নবদীক্ষিত মুসলমানদের জন্য ইসলাম চর্চার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, উক্ত মসজিদটির দেখভালের দায়িত্ব এখনও রয়েছে হযরত সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির ভাইয়ের বংশধরদের হাতে, যে যার নাম হযরত সৈয়দ মোহাম্মদ ইউসুফ শাহ, যিনি বর্তমান হুজুর কাবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মমতাজিলুল আলীর নানা ছিলেন।
এবং সেই ইউসুফ শাহ উনিশশো এগারো সালে ক্যাপটাউনে হিজরত করেন বলে তথ্য পাওয়া যায়। এই উদ্দেশ্যে আফ্রিকা থেকে সিরিকোটি রহমতুল্লাহ আলাই স্বদেশ প্রত্যাবর্তন করেন উনিশশো বারো সালে। এরপরেই তিনি ওই বছরেই হরিপুরের বিখ্যাত ওলি কাদেরি তরিকার সেই সময়কালের সাজ্জাদানশীন গাউসে দাওরা খলিফাই শাহে জিলা খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জগৎ বিখ্যাত অলিকুল সম্রাটের হাতে বয়াত গ্রহণ করেন, যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না বটে, কিন্তু খোদা প্রদত্ত অদৃশ্য জ্ঞানের সাহায্যে ত্রিশ পারা বিশিষ্ট বিখ্যাত দরুদ গ্রন্থ মজমুয়ে সালাওয়াত রসুল সহ প্রায় ষোলো সতেরোটি কিতাবের রচয়িতা ছিলেন। তার পীরের নির্দেশে উনিশশো বিশ সালে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে বৌদ্ধ শাসিত তৎকালীন বার্মার বর্তমান মিয়ানমারের রেঙ্গুন শহরে চলে আসেন। প্রথম যাত্রাতেই তিনি একাধারে ষোলো বছর ইসলাম প্রচার প্রসারের জন্য কাজ করে যান। যদিও বা সর্বশেষ পর্যন্ত তিনি একুশ বছর এই রেঙ্গুনে অবস্থান করেছিলেন উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর পর্যন্ত। তার রেঙ্গুন জীবনের শুরুতেই তিনি ক্যাম্বেলপুরের মৌলানা সুলতানের মাদ্রাসায় শিক্ষকতার দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে রেঙ্গুনের বিখ্যাত বাঙালি সুন্নি জামে মসজিদ হিসেবে পরিচিত সেই বিশাল মসজিদের খতিব এবং ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন। এই বিখ্যাত মসজিদটি ছিল তার সুন্নিয়ত শরীয়ত তরিকত প্রচারের মূল কেন্দ্র, যা তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে উনিশশো একচল্লিশের ডিসেম্বর পর্যন্ত অব্যাহত ছিল। বিখ্যাত আলা হজরত গবেষক প্রফেসর ডক্টর মাসুদ আহমদ আঞ্জুমানে শুরাই রহমানিয়ার উনিশশো পঁয়ত্রিশ সনের রিপোর্টের তথ্যানুসারে জানান যে পীরের নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করতে গিয়ে হজরত সিরিকোটি রদিয়াল্লাহু তাআলা আনহু উনিশশো বিশ সাল থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত একাধারে ষোলো বছর রেঙ্গুন থেকে যান, একটিবারের জন্যও স্বদেশে আপনজনদের কাছে যাননি। যদিও এই সময়ের মধ্যে অর্থাৎ উনিশশো বিশ সাল থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে পয়লা জিলহজ তেরোশো বিয়াল্লিশ হিজরি মোতাবেক উনিশশো চব্বিশ সালের পাঁচই জুলাই দুনিয়া থেকে বিদায় নেন তার পীর খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাই এবং উনিশশো আঠাশ সালের তিন শাবান বুধবারে দুনিয়া থেকে বিদায় নেন তার বড় শাহজাদা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ সালেহ শাহ মাদ্দাজিল্লুল আলী। এর আগেই তার পীর শাহনশাহী সিরিকোটকে খেলাফত প্রদান করেন ওফাতের আগেই এবং গোপনে লিখিত তার বিখ্যাত সাড়া জাগানো দরুদ গ্রন্থ তিরিশ পারা বিশিষ্ট মজমুই সালাওয়াত রসুল এর হস্তলিখিত পাণ্ডুলিপি রেঙ্গুনে পৌঁছিয়ে দেন, এটাকে ছাপানোর নির্দেশ দেন এবং বলে দেন যে এই কাজ শেষ না হওয়া পর্যন্ত তিনি যেন রেঙ্গুন না ছাড়েন এবং স্বদেশ প্রত্যাবর্তন না করেন। আর এই জন্যেই তিনি একাধারে ষোলো বছর পরই স্বদেশে গিয়েছিলেন ছাপানোর কাজ সমাপ্ত করবার পর। উনিশশো তেত্রিশ সালেই এত বড় গ্রন্থ তিরিশ পারা মজমুয়ে সালাওয়াত রসুলের ছাপানোর কাজ শেষ করেন এবং রেঙ্গুন থেকে প্রথম প্রকাশ পায় এই গ্রন্থ। উনিশশো পঁয়ত্রিশ সালে ষোলো বছরের মাথায় প্রথমবারের মতো তিনি স্বদেশে যান। উনিশশো এক সালে পীরের হাতে প্রতিষ্ঠিত হরিপুর দারুল উলুম ইসলামিয়া রহমানিয়া পরিপূর্ণভাবে তার হাতে পৃষ্ঠপোষকতা পায়। মাদ্রাসাটি তার হাতে শুধু অবকাঠামোগত উন্নতি করেনি, বরং পাকিস্তানের একটি বিখ্যাত দ্বীনি মার্কাজ হিসেবে জাতীয়ভাবে স্বীকৃতি লাভ করে তারই প্রচেষ্টায়। তিনি রেঙ্গুনে উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর পর্যন্ত মোট একুশ বছর অবস্থান করেন। হাজার হাজার অমুসলিমকে মুসলমান বানাতে সক্ষম হন। অসংখ্য পথভ্রষ্ট মানুষকে তিনি ঈমান ইসলামের সঠিক পথ আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ গ্রহণে উদ্বুদ্ধ করেন এবং হাজার হাজার মানুষকে সিলসিলা আলিয়া কাদেরিয়ার অন্তর্ভুক্ত করেন। অনেক ভাগ্যবান বান্দা তার তালিম তারবিয়তের ফলে হয়ে উঠেছিলেন ইনসানে কামেল অলি আল্লাহ। এই সময় তার হাতে বয়াত গ্রহণের সুযোগ পান বাংলাদেশের চট্টগ্রামেরই কয়েকশো সৌভাগ্যবান ব্যক্তি। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন চট্টগ্রাম সংবাদপত্র শিল্পের পথিকৃৎ দৈনিক আজাদির প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল খালেক ইঞ্জিনিয়ার, ছিলেন মাস্টার আব্দুল জলিল, ছিলেন আলহাজ সুফি আব্দুল গফুর, মোয়াজ্জেম হোসেন পোস্টমাস্টার, সৈয়দ আব্দুল লতিফ, আব্দুল লতিফ মাস্টার সহ অনেকেই। সেখানে নোয়াখালীর বিশিষ্ট ডাক্তার মোজাফফরুল ইসলামও সেই সময়ে হুজুর কাবলার হাতে বয়াত গ্রহণ করে ধন্য হন। তাদের আকুল আবেদন এবং আল্লাহ পাকের মহান ইচ্ছায় রেঙ্গুন ফেরত তার বাংলাদেশি বিশিষ্ট মুরিদদের আকুল আবেদন উপেক্ষা করতে না পেরে তিনি রেঙ্গুন থেকে স্বদেশে যাওয়া আসার পথে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো বিয়াল্লিশ সালের পূর্ববর্তী সময় পর্যন্ত সাময়িক যাত্রা বিরতি করতেন। এই সময়ে উনিশশো সাঁইত্রিশ সালের উনত্রিশে আগস্ট তার এই বিশাল দ্বীনি মিশনকে চট্টগ্রামে সাংগঠনিক রূপ দেওয়ার জন্যে রেঙ্গুন ফেরত চট্টগ্রামের মুরিদ এবং এখানকার মুরিদদের সমন্বয়ে আঞ্জুমানে শুরায়ে রহমানিয়া চট্টগ্রাম শাখা গঠন করেন। যেই শুরায়ে রহমানিয়ার মূল শাখা তখনও রেঙ্গুনে ছিল, যা রেঙ্গুনে উনিশশো পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠা লাভ করে এবং উনিশশো বিয়াল্লিশ সালের শ্রাবণ মাস থেকে তিনি বাংলাদেশে আসা যাওয়া শুরু করেন। এই সময় তিনি অবস্থান করতেন কোহিনুর ইলেকট্রিক প্রেস বা কোহিনুর মঞ্জিলে, যেই মঞ্জিলের প্রতিষ্ঠাতা চট্টগ্রামের সংবাদপত্র শিল্পের স্থপতি আলহাজ আব্দুল খালেক ইঞ্জিনিয়ার। এখানে বসে তিনি শরীয়ত তরিকতের যাবতীয় কর্মকাণ্ড আঞ্জাম দিতেন এবং এই মঞ্জিলে বসেই উনিশশো চুয়ান্ন সালের বাইশে জানুয়ারি আঞ্জুমানে আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করা হয় নতুন একটি মাদ্রাসা বাস্তবায়নের জন্য, যেই মাদ্রাসার বর্তমান নাম এশিয়ার বিখ্যাত চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা। এবং যেহেতু আগে একটি আঞ্জুমান ছিল আঞ্জুমানে শুরাই রহমানিয়া চট্টগ্রামে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে, আবার নতুন মাদ্রাসা জামিয়া আহমদিয়া সুন্নিয়া বাস্তবায়নের জন্য আরেকটি আঞ্জুমান গঠিত হয় বাইশে জানুয়ারি উনিশশো চুয়ান্ন সালে। একই ব্যক্তিদের দিয়ে দুইটি আঞ্জুমান পরিচালনা না করে একটি আঞ্জুমান গঠনের প্রয়োজনে উনিশশো ছাপ্পান্ন সালে আঠারোই মার্চ দুই আঞ্জুমানকে এক করে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া নামে এই নতুন আঞ্জুমান আত্মপ্রকাশ করে। উনিশশো চুয়ান্ন সালের বাইশে জানুয়ারি নতুন মাদ্রাসা বাস্তবায়নের জন্য গঠিত হয় এই আঞ্জুমানে আহমদিয়া সুন্নিয়া। এবং উনিশশো চুয়ান্ন সালের সতেরোই ফেব্রুয়ারি এক ঐতিহাসিক সভায় নতুন মাদ্রাসার নাম প্রস্তাব করা হয় মাদ্রাসায় আহমদিয়া সুন্নিয়া। আর উনিশশো ছাপ্পান্ন সালে যখন এই মাদ্রাসার একাডেমিক ক্লাস আরম্ভ হবে, ঠিক সেই সময়ে আরেকটি সভায় সিদ্ধান্ত নেওয়া হয় এই মাদ্রাসাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে। তাই বিশ্ববিদ্যালয় শব্দের প্রতিশব্দ হিসেবে এই মাদ্রাসার নামের সাথে জামিয়া শব্দ যুক্ত করা হয় এবং বলা হয় যে যেহেতু পর্যায়ক্রমে এই মাদ্রাসাকে একটি পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ে রূপ দেওয়া হবে, তাই এই মাদ্রাসার নামের সাথে জামিয়া শব্দ যুক্ত করা হলো। চট্টগ্রাম ষোলো শহরে স্থাপিত এই মাদ্রাসা আজ অর্ধ শতাব্দী কালেরও বেশি সময় ধরে সুন্নিয়তের প্রাণকেন্দ্র হিসেবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে।
বর্তমানে এই আঞ্জুমান দেশের প্রধান বেসরকারি দ্বীনি সংস্থা হিসেবে সর্বমহলে পরিচিত এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাণকেন্দ্র শুধু নয়, প্রধান কেন্দ্র হিসেবে সর্বমহলে স্বীকৃত এবং এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সবার কাছে সমাদৃত। আজকে সমগ্র এশিয়ায়, এমনকি এশিয়ার বাইরেও আহলে সুন্নাত ওয়াল জামাতের যে প্রচার প্রসার, এর পেছনে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ছাত্রদের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এবং তার প্রতিষ্ঠিত আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়ার আওতায় বর্তমানে দেড় শতাধিক মাদ্রাসা, খানকা, মসজিদ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি রেঙ্গুন সহ অন্যান্য দেশেও বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো আজকে সারা পৃথিবীতে কোরআন সুন্নাহর সঠিক বাণী, ইসলামের মূল ধারা, আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি মাযহাব এবং শরীয়তের সঠিক শিক্ষাকে মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে। বাংলাদেশে তার সর্বশেষ সফর উনিশশো আটান্ন সালে এবং এই সর্বশেষ সফরে তিনি যে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেন, এর একটি হচ্ছে তার শাহজাদা মাতৃগর্ভের ওলি আল্লামা হাফেজ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইকে এই চট্টগ্রামেই খেলাফত দান করেন এবং সাজ্জাদানশীন হিসেবে ঘোষণা করে যান। এবং এই বছরেই চট্টগ্রামের সফরে এখানে সর্বশেষ সফরে তিনি নিয়ে আসেন তার বড় নাতি আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুল আলীকে এবং এখান থেকে তার সর্বশেষ হজব্রত পালন সম্পন্ন হয় চট্টগ্রাম থেকে সমুদ্র বন্দর হয়ে সফিনায়ে আরবে করে তিনি মক্কা শরীফে হজে রওনা হন। আর সেই হজ যাত্রীদের মধ্যে সর্বকনিষ্ঠ হাজী সাহেব ছিলেন তারও বড় নাতি আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুল আলী। আর এই কনিষ্ঠ হাজী সাহেবকে হজে নিয়ে যাওয়ার যে উদ্দেশ্য ছিল, যে কারণ ছিল, সেটা তিনি সেই সময়ে তার বিশিষ্ট মুরিদদের কাছে প্রকাশ করেছিলেন যে আমি যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে হজে গিয়েছিলাম, তখন ফিরবার পথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি আধ্যাত্মিক নির্দেশ দিয়েছিলেন, তুমি আগামীবার হজে আসবার সময় অবশ্যই তোমার বড় নাতি তাহের শাহকে নিয়ে আসবা। কিন্তু হযরত তাহের শাহ তখন মাত্র দুই আড়াই বছরের বাচ্চা ছিলেন। সেই সময়ের পরিস্থিতিতে এত ছোট বাচ্চাকে হজে নিয়ে যাওয়া সম্ভব না হওয়ার কারণে উনিশশো আটান্ন সালে সেই সুযোগ আসে এবং তার সর্বশেষ সফরে বড় নাতি তাহের শাহকে নিয়ে তিনি হজব্রত পালন করেন। এবং এই হজের আগের হজ, যে হজে হযরত তাহির শাহকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, সেই হজ উনিশশো পঁয়তাল্লিশ সালের হজের সময়ে, সেই সময়ের মদিনায় পাকের যিনি প্রধান খাদেম ছিলেন সৈয়দ মাওলানা মঞ্জুর আহমদ, তিনি হযরত সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির হাতে বয়াত গ্রহণ করেন। হযরত সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি তাকে বয়াত করতে প্রথমত অস্বীকৃতি জানিয়েছিলেন, বলেছিলেন, আপনি এই মদিনায় পাকের খাদেম, পৃথিবীতে আপনার চেয়ে এত বেশি সম্মানিত ব্যক্তি কে আছে, আপনি কেন আমার হাতে বয়াত হবেন? তখন তিনি বলেছিলেন, আমি নিজের ইচ্ছায় আপনার কাছে আসিনি, আমি আপনাকে চিনতামও না, আমি যার খাদেম তার পক্ষ থেকে নির্দেশিত হয়েছি, আপনি এখানে মদিনায় পাকে অবস্থান করছেন, আমি যেন আপনার হাতে বায়াত হয়ে ধন্য হই, তাই হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি আমাকে বায়াত গ্রহণ করুন। তখনই তিনি সৈয়দ মঞ্জুর আহমদকে বায়াত গ্রহণ করেন এবং সৈয়দ মঞ্জুর আহমদের মাধ্যমে মধ্যপ্রাচ্যের প্রাণকেন্দ্র মদিনায় পাক থেকেও আহলে সুন্নাত ওয়াল জামাত এবং শরীয়ত তরিকতের গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালনের ব্যবস্থা করে যান। আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই উনিশশো একষট্টি সালে সাতাশে এপ্রিল তেরোশো আশি হিজরির এগারোই জিলকদ বৃহস্পতিবার দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফেই ওফাত বরণ করেন। তার নামাজে জানাজায় ইমামতি করেন তারই সাজ্জাদা নশীন আল্লামা হাফেজ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই। তাকে সমাহিত করা হয় তারই প্রতিষ্ঠিত মসজিদ কমপ্লেক্স, যেটা উনিশশো এক সালে তিনি নিজের অর্জিত অর্থ দিয়ে নির্মাণ করেছিলেন। দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোটের সেতালু শরীফে তাকে সেই মসজিদ কমপ্লেক্সে তাকে দাফন করা হয়। বর্তমানে তার মাজার শরীফ সেখানে রয়েছে সিরিকোটের এই কেন্দ্রস্থলে। তার শতাধিক বছরের হায়াতে লাখো মানুষকে তিনি আলোর পথ দেখিয়েছেন এবং তার এই দ্বীনের প্রচারের আলো শুধু পাকিস্তান, ভারত, রেঙ্গুন আর বাংলাদেশে সীমিত নয়, সুদূর মধ্যপ্রাচ্য, পূর্বে আফ্রিকা, পূর্বের পশ্চিমের আফ্রিকা এবং পূর্বে বার্মা আর মধ্যপ্রাচ্য সহ আরব, মক্কা, মদিনা, বাগদাদ সর্বত্র ছড়িয়ে আছে। এখনও তার স্বাক্ষর মিলছে। আজকে আমরা এমন এক মহান মনীষীর শতাধিক বছরের খেদমতের যৎসামান্য আমরা উল্লেখ করলাম তার ওফাত বার্ষিকী স্মরণে। আল্লাহ পাক তার এই খেদমতকে কবুল করুন এবং সারা পৃথিবীতে তিনি যে মসলকে আলা হজরত সহ ইসলামের মূল ধারার যে পরিচয় দুনিয়াবাসীকে করে করে দিয়েছেন, সেটা আজ একটি গতিশীল ধারা হিসেবে বিশ্ববাসীর কাছে সমাদৃত হচ্ছে। পৃথিবী যতই শেষের দিকে যাবে ততই নতুন নতুন গবেষণায় হযরত শাহনশাহ সিরিকোট সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির অবদান মানুষের সামনে স্পষ্ট হয়ে আসবে। আল্লাহ পাক আমাদেরকে এমন মহান অলির জীবন থেকে শিক্ষা গ্রহণ করে ত্যাগের মানসিকতা অর্জন করে আমরা যেন দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত করতে পারি সেই তৌফিক দান করুন। কারণ তিনি এমন এক হাস্তি, তিনি বলেছিলেন, মুঝে দেখনা হে তো মাদ্রাসা কো দেখো, মুঝসে মোহব্বত হে তো মাদ্রাসা কো মোহব্বত করো। তিনি মানুষকে মাদ্রাসাকে ভালোবাসবার যে তালিম দিয়েছেন, আজ তারই ফলশ্রুতিতে দেড় শতাধিক মাদ্রাসা ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এই দেড় শতাধিক মাদ্রাসার প্রাণ হচ্ছে হুজুর শাহিন শাহ সিরিকোটের বড় নাতি মুর্শিদে বরহক গৌসুজ্জামান সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুল আলী। আর এগুলো প্রশাসনিকভাবে দক্ষ নিয়ন্ত্রণে যার হাতে পরিচালিত হচ্ছে তিনি হচ্ছেন হুজুর শাহিন শাহ সিরিকোটের ছোট নাতি, যাকে পীরে বাঙ্গাল বলেছেন শাহিন শাহ সিরিকোট আল্লামা পীর সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী। আশা করছি হাজার হাজার মাদ্রাসা একদিন এই আদর্শের আলোকে প্রতিষ্ঠিত হবে এবং সারা পৃথিবীতে সুন্নি জামাতকে কায়েম করবে এবং তারই সাজ্জাদা নশীন আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির কথা একদিন বাস্তবায়ন হবে যে মেরে বাচ্চা মাহাদি আলাইহিস ইসলাম কা ফৌজ বনেগা ওর দাজ্জাল কে সাথ জাহাদ করেগা। ইনশাল্লাহ এই মিশন গৌসে পাকের মিশন, এই মিশন একদিন ইমাম মাহাদি আলাইহিস ইসলামের মিশন হিসেবেই বিশাল মোহনায় মিলিত হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।